দুর্দান্ত এক জয় দিয়ে দু বিপিএল মিশন শুরু করলো ঢাকা ক্যাপিটালস ব্যাটিং বোলিং দুই বিভাগে দাপট দেখিয়ে পরাজিত করল শান্ত মুশফিকদের রাজশাহী ওয়ারিয়ার্সকে ব্যাট হাতে আরও একবার নিজের পুরনো রূপ দেখালেন সাব্বির রহমান বোলিংয়ে একাই ধসিয়ে দিয়েছেন ইমাদ ওয়াসিম রাজশাহীর বিপক্ষে ঢাকার এমন দুর্দান্ত জয় নিয়ে বাকিটা জানব রিপোর্টে আগের ম্যাচে একশো নব্বই রান চেস করে জয় পাওয়া দলটা আজ দেড়শো রানই করতে পারেনি সিলেটের জন্য পুরোপুরি ইউটার্ন করে রাজশাহী ওয়ারিয়ার্স লাকাতুরায় এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটাল বিপরীতে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় রাজশাহী ওয়ারিয়ার ইনিংসের প্রথম বলে ওয়াসিমের স্পিন সামলাতে গিয়ে স্টাম্পিং এর শিকার হয়ে সাজগরে ফিরে যান সাহিব জাদা ফারহান সেই ধাক্কা অবশ্য দ্রুত সামলে নেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ তামিম তৃতীয় ওভারে নাসির হোসেনের উপর চড়াও হন এই দুজন এক ছক্কা সহ মোট তিন বাউন্ডারির সাহায্যে সেই ওভারে আনেন ষোলো রান সেট হয়েও ইনিংস লম্বা করতে পারেননি তানজিদ তামিম পঞ্চম ওভারে নাসিরকে টানা তিন বাউন্ডারি হাঁকাতে গিয়ে ওসমান খানের হাতে ধরা পড়েন পনেরো বলে বিশ রান করা ব্যাটার তবে অন্য প্রান্ত দিয়ে আগ্রা যে ব্যাট চালাতে থাকেন নাজমুল হোসেন শান্ত পাওয়ার প্লেতে জোড়া উইকেট হারিয়ে বাউন্ন রান তুলে রাজশাহী অষ্টম ওভারে ইমাদ ওয়াসিমের দ্বিতীয় শিকার বনে তেরো বলে পনেরো রান করে বিদায় নেন ইয়াসির আলী রাব্বি দুই ছক্কা ও দুই চার হাঁকিয়ে অর্ধ শতকের দিকে আগাচ্ছিলেন আগের ম্যাচের সেঞ্চুরিয়ান নাজমুল হোসেন শান্ত তবে সেটা আর করতে পারেননি তিনি এগারোতম ওভারে ইমাদু আসলিমের বলে সামনে মেরে খেলতে গিয়ে লঙ্গনে ধরা পড়েন এই ব্যাটার আজ তার কাছ থেকে আসে আটাশ বলে রানের ইনিংস মাঝে মেহরুফ হোসাইনকে কে ফেরান জিয়াউর রহমান এরপর হাল ধরেন মুশফিকুর রহিম এবং মোহাম্মদ নাওয়াজ তবে বেশি দূর আগাতে পারেনি তারা ষোলোতম ওভারে চব্বিশ রান করে থামেন মিস্টার ডিপেন্ডেবল এরপর একদিক থেকে নিয়মিত বিরতিতে উইকেট হারালেও লড়াই চালিয়ে যেতে থাকেন মোহাম্মদ নওয়াজ শেষ পর্যন্ত তার ছাব্বিশ বলে ছাব্বিশ রানের ইনিংসের এর সুবাদে একশো বত্রিশ রানের পুঁজি পায় রাজশাহী ওয়ারিয়ার্স বল হাতে ষোলো রান দিয়ে তিন উইকেট নেন ইমাদ ওয়াসিম ছোট লক্ষ্য তারা করতে নেমে অবশ্য সুবিধা করতে পারেনি ঢাকা ক্যাপিটালস দ্বিতীয় ওভারে তানজিম হাসান সাকিবের গোট লেন্থে পিচ করা হালকা সুইং করা ডেলিভারি লাইন মিস করে ডিরেক্ট বোল্ট হয়ে ফেরত যান মাত্র এক রান করা তারকা ব্যাটার সাইফ হাসান তবে সেই ধাক্কা সামলে ধীরে সুস্থে খেলতে থাকেন পাকিস্তানি ব্যাটার উসমান খান এবং তরুণ আবদুল আল মামুন চতুর্থ ওভারে সাকিব দিয়ে যান বারো রান ষষ্ঠ ওভারে আঠারো রান করা ওসমান খানকে আউট করেন তার স্বদেশী মোহাম্মদ নওয়াজ পাওয়ার প্লেতে তেতাল্লিশ রান জমা হয় ঢাকার স্কোর এরপর অধিনায়ক মিথুনকে নিয়ে বেশ ভালোভাবেই আগাচ্ছিলেন মামুন সিঙ্গেল এবং ডাবলে ভরসা করে আগাচ্ছিল তারা তবে ব্যক্তিগত বারো রানের মাথায় বড় শট খেলতে গিয়ে ক্যাচ আউট হন মিথুন শেষ দশ ওভারে তাদের দরকার ছিল ছেষট্টি রান চোদ্দতম ওভারে খোলস থেকে বেরিয়ে এসে বড় শট খেলতে গিয়ে সাহিবজাদা জাদা ফারহানের হাতে দুর্দান্ত এক ক্যাচ দিয়ে বিদায় নেন পঁয়তাল্লিশ রান করা মামুন এসে ঠান্ডা মেজাজে খেলতে থাকা নাসির হোসেন এক ছক্কা হাঁকালেও পরের বলে বিদায় নেন নাওয়াজের তৃতীয় শিকার বনে ততক্ষণে চাপে পড়ে গিয়েছিল ঢাকা ক্যাপিটালস সেখান থেকে সাবির রহমান এসে সব শঙ্কা দূর করে দেন সাবির হোসেন পাটোয়ারিকে সাথে নিয়ে একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচ জয় নিশ্চিত করে ফেরেন তিনি বিপরীতে আসলে প্রথম পরাজয় বরণ করে রাজশাহী ওয়ারিয়র্স